নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Daily blog with kawshiki থেকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কিন্তু খুবই উপকারী একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে আপনাদের সামনে ডিটক্স ওয়াটার এবং গ্রিন জুস কিভাবে বানাতে হয় সেটা প্রেজেন্ট করতে চলেছি। তো প্রথমত ডিটক্স ওয়াটার কি কি লাগে তা আপনাদের বলে দিচ্ছি। ডিটক্স ওয়াটারের জন্য নিয়ে নিয়েছি গাজর, শসা, একটু আদা, পুদিনা পাতা, ধনিয়া পাতা, লেবু আর পিঙ্ক সল্ট। আপনারা কিন্তু অনেক রকমই ডিটক্স ওয়াটার বানাতে পারেন, কিন্তু এই ডিটক্স ওয়াটার কিন্তু শরীরের টক্সিন পদার্থগুলোকে বের করে এবং ক্ষতিকর জীবাণু থেকেই কিন্তু আমাদের শরীরকে সবসময় সুরক্ষিত রাখে। তো প্রথমেই একটা কাচের জার নিয়ে নিলাম। ডিটক্স ওয়াটার কখনো প্লাস্টিকের বোতল বা হচ্ছে কোনো নর্মাল বোতলের মধ্যে করতে যাবেন না, সবসময় কাচের পাত্রের মধ্যে ডিটক্স ওয়াটারটা করার চেষ্টা করবেন। আমি কাচের জার নিয়ে নিলাম এবং কাচের জারের মধ্যে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদের দেখিয়েছিলাম সেগুলো সুন্দরভাবে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু আমি পুরোটা জারের মধ্যেই ডিটক্সটা বানিয়ে রাখবো সারা দিনের জন্য, সেজন্য আমি একটু বেশি পরিমাণেই নিয়েছি। আপনারা যদি 1 গ্লাস পরিমাণ বা 2 গ্লাস পরিমাণ নিতে চান তার জন্য অবশ্যই সেই পরিমাণ মতো আপনারা ইনগ্রিডিয়েন্টস মিশাবেন। detox ওয়াটার কিন্তু অনেক রকম আছে, আপনারা ইউটিউবে, ফেসবুকে যেখানেই সার্চ দেন না কেন অনেক রকমই অনেকেই আপনাদের রেসিপি দেখাবে বা অনেক রকমের শেখাবে, কিন্তু আমার কাছে যেটা বেস্ট মনে হয়েছে এবং আমি যে ডিটক্স ওয়াটারটা সবসময় আমার ঘরে বানিয়ে থাকি সেটা একদম হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েই বানিয়ে দেখালাম। এবং এই ডিটক্স ওয়াটার বানানোর পরে কিন্তু মোটামুটি 2-3 ঘন্টার মতো এটাকে রেস্ট টাইম দিতে হবে, নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তারপর এটা খাওয়ার জন্য কিন্তু রেডি। সারাদিন জল দিয়ে দিয়ে আপনারা সারাদিন রাত পর্যন্ত খেতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, তবে অবশ্যই কাচের জারের মধ্যে। আপনাদের সাথে গ্রিন জুসের রেসিপিটা কিন্তু শেয়ার করব। এটা আমার খুবই ফেভারিট এবং শরীরের জন্য খুবই ভালো। অনেকেই আছে বাড়তি ওজন নিয়ে সবসময় টেনশনে থাকি এবং যারা বাড়তি ওজন নিয়ে এই গরমের মধ্যে অনেক টেনশনে আছেন তাদের টেনশন দূর করার জন্য নিয়ে আসলাম গ্রিন জুসের এই সুন্দর রেসিপিটা। এই রেসিপিটার মধ্যে হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনারা মজাদার একটা গ্রিন জুস বানিয়ে খেতে পারবেন। এটা শরীরের জন্য খুবই উপকারী। আর এটা খাওয়ার পরে হচ্ছে আপনার শরীরের ওয়েটটা যেমন কমবে, অনেকটা এনার্জিও কিন্তু আপনি পেয়ে যাবেন। গ্রিন জুসটা বানানোর জন্য কিন্তু ফ্রেশ পুদিনা পাতা এবং ধনিয়া পাতা লাগবে, এটা অবশ্যই দিতে হবে। তো গ্রিন জুসে আমরা অনেক রকম ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে থাকি, তার মধ্যে হচ্ছে এই দুইটা অন্যতম। তারপরে আর কি কি লাগবে অবশ্যই দেখিয়ে দিব আপনাদের। আমি নিয়ে নিলাম টক দই, তারপর শসা, গাজর আর কাজু বাদাম, লেটুস পাতা, ধনিয়া পাতা আর পুদিনা পাতা, তা তো আপনাদের বললামই। আর অবশ্যই লেবুটাও লাগবে। তো এতগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে দেওয়ার পরও কিন্তু আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমাদের অ্যাড করতে হবে এই গ্রিন জুসের সাথে, যেহেতু এটা একটু হেলদি এবং এটার জন্য আমাদের ওয়েটটা লস হবে এবং শরীরে অনেকটা পজিটিভ এনার্জি আমরা পাবো জুসে। তার সাথেও এড করে নিব স্পিরুলিনা পাউডার, এটা হচ্ছে সামুদ্রিক শৈবাল, এটা মহিলাদের জন্য খুবই জরুরি এবং তার সাথে অবশ্যই নারকেল তেলটাও ইউজ করতে হবে। তো অবশ্যই কোনো ভালো ব্র্যান্ডের নারকেল তেল ইউজ করতে হবে। তো সবগুলো ইনগ্রিডিয়েন্টস একটা একটা করে কিন্তু আমরা মিক্সচারের মধ্যে নিয়ে নিব এবং সুন্দর করে এটা ব্লেন্ড করার জন্য তৈরি করে ফেলবো। তো এটা গ্রিন জুসটা আমরা কেন খাবো তার একটু এক্সপ্লেনেশন যদি দিতে চাই, তো প্রথমে আসি, আমাদের অনেকেরই আছে বাচ্চা হওয়ার পরে অনেকেই মোটা হয়ে যায়, আবার অনেকেই আছেন যে এমনিতেই ন্যাচারালি একটু হেলদি। তো অনেকেই আমরা কি করি, একটু হেলথ কমানোর জন্য অনেক সময় অনেক রকম পন্থা অবলম্বন করে থাকি। তো সারাদিন না খেয়ে তো মনে করেন কোনো রকম ডায়েট হয় না, কিন্তু আপনাদের খাবার তালিকায় যদি এরকম সুন্দর সুন্দর কিছু জিনিস রাখেন তাহলে কিন্তু খুবই উপকারী হবে এবং খুবই তাড়াতাড়ি ওয়েটটা লস হবে। এই যে গ্রিন জুসটা, এটা যদি আপনারা দুপুরবেলা খেয়ে থাকেন তাহলে শরীরে যেমন একটা এনার্জি পাবেন, তেমন ওয়েটটাও কিন্তু সুন্দর করে লস হবে। ব্লেন্ডারের মধ্যে আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিলাম এবং তার মধ্যে অবশ্যই একটু পিঙ্ক সল্ট অ্যাড করতে হবে একটু টেস্ট বাড়ানোর জন্য। তো তারপর হচ্ছে এটাকে সুন্দর করে ব্লেন্ড করার জন্য রেডি করে নিলাম। যখন সবগুলো উপকরণ একসাথে দেওয়া হয়ে যাবে তখন লেবুটা সুন্দর করে এরকম চিপে দিতে হবে। তো লেবুটা একদম লাস্টে দেওয়ার কারণ হলো, লেবুটা যদি আমরা প্রথমেই দিয়ে দেই তাহলে কিন্তু খোসাসহ দিয়ে দিলে এটা ব্লেন্ডারের সাথে তেতো হয়ে যাবে এবং এটার কোনো গুণমান থাকবে না। এরকম রসটাই চিপে দিতে হবে। তারপর মোটামুটি সব ইনগ্রিডিয়েন্টস যখন অ্যাড হয়ে গেল তখন আপনারা যে কয়জনের জন্য গ্রিন জুসটা বানাতে চাচ্ছেন সেই কয়জনের পরিমাণ মতো জলটা দিয়ে দিবেন। যেমন আমি দুইজন পরিমাপ বানিয়েছি সেজন্য আমি 2 গ্লাস অ্যাড করেছি এর মধ্যে। তারপর আমি এটা মিক্সচারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর রেডি হয়ে গেল আমার গ্রিন জুস। এই জুসটা যে কতটা হেলদি এবং কতটা মজার, যারা একবার বানিয়ে খাবেন তারা বুঝবেন। আর অবশ্যই যারা আমার মতো একটু ডায়েটে আছেন বা হচ্ছে একটু চাচ্ছেন যে শরীরের এক্সট্রা চর্বিগুলো শরীর থেকে চলে যাক, সেজন্য কিন্তু গ্রিন জুসটা অবশ্যই প্রতিদিন দুপুরবেলা আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কিন্তু এতটুকুই। এর ভিডিওটা একটু ভিন্নধর্মী হলেও এটা কিন্তু খুবই উপকারী গরমের মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করে রেখে দিতে পারেন ওয়ালে। আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, নমস্কার।